এটা কিন্তু হচ্ছে mrf Zephyr। এখানে কিন্তু পুরো স্টক সাজানো রয়েছে। এখানে তোমরা সব রকম যেরকম সাইজ তোমাদের দরকার তোমরা ঠিক সেরকম সাইজ এখানে পেয়ে যাবে। এটা হচ্ছে mrf Z L X.
টায়ারটার কন্ডিশন খুবই খারাপ অবস্থা, তো এখন টায়ারের দোকানে যাব এবং যে টায়ারটা ভালো লাগে সেটা কিনে চেঞ্জ সেটা করতেই হবে।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আমি সুজয় চলে এসেছি আজকে আমি নৈহাটিতে। আমার গাড়িতে আমার টায়ারটা চেঞ্জ করা দরকার ছিল, তার কারণ টায়ারটা বেশি চলেনি, মাত্র পাঁচ হাজার মতন চলেছিল। কিন্তু যে প্রবলেমটা হয়েছিল, আমার একটা গাড়িতে ছোট্ট লিক হয়েছিল টায়ারটাতে, একটা দোকান থেকে সেটা সারিয়েছিলাম, মানে ঠিক করতে গিয়ে আরও ভুল করে দিয়েছে, মানে লিকটা সারাতে গিয়ে এমন সারিয়েছে টায়ারটা আরও মানে বিচ্ছিরিভাবে পুরো ফুলে গেছিল। তো আমি টিউব ভরেছিলাম। তো আজকে চলে এসেছি, এবারে টায়ারটা না সারালেই নয়। তো আজকে চলে এসেছি আমি নৈহাটিতে mrf এর শোরুমে, বাট এটা কিন্তু কোনো রকম স্পন্সার ভিডিও নয়। এটা আমি এখন চলে এসেছি নৈহাটিতে mrf, দেখতে পাচ্ছ mrf ব্র্যান্ড, সেটার কিন্তু হচ্ছে রেশমি টায়ার্স দোকানটার নাম। এই হলো তোমাদের সেই দোকানটা। তো আমি এখন ভেতরে ঢুকছি। Hello, heavy cute. তো এই হলো দেখতে পাচ্ছ mrf টায়ারের যে তোমাদের রেশমি টায়ার্স, এটা ঠিক নৈহাটিতে। এখানে বিভিন্ন রকমের টায়ার রয়েছে টিউবলেস, দেখতে পাচ্ছ তোমরা, এবং কি ভেতরেও আরো অনেক টায়ার রয়েছে। তোমরা কিন্তু এখানে একবার এসে ভিজিট করো। এবারে দোকানের যে ওনার, সেই দাদার সাথেও কথা বলবো, তোমাদেরকে জানাবো। এখানে তোমরা এখানে mrf এর কিন্তু সব টায়ার পাচ্ছ। হ্যাঁ নমস্কার,
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আপনার নামটা কি আছে?
আমার নাম রতন কুমার মণ্ডল।
আচ্ছা, এখানে তো mrf এর সব টায়ার পাওয়া যায়।
হ্যাঁ, এটা mrf এরই শোরুম, mrf ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, সব রকম টায়ার তো রাখছেন আমরা এখানে, টু হুইলার থেকে স্টার্ট করে ফোর হুইলারে, আচ্ছা ট্র্যাক্টর অবধি পাওয়া যায়।
সব এভরিথিং। হ্যাঁ হ্যাঁ, ট্র্যাক্টর অবধি পাওয়া যায়।
আচ্ছা, আমি যে টায়ারটা চেঞ্জ করলাম সেটার নাম হচ্ছে mrf জেফার, কি ছিল? এন ছিল।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে mrf জেফার। এখানে কিন্তু পুরো স্টক সাজানো রয়েছে। এখানে তোমরা সব রকম যেরকম সাইজ তোমাদের দরকার তোমরা ঠিক সেরকম সাইজ এখানে পেয়ে যাবে। এটা হচ্ছে mrf Z L X, দেখতে পাচ্ছ তোমরা এখানে সব রকম টায়ার পেয়ে যাবে। আর এটা হচ্ছে mrf এরই।
নাইলো গ্রিপ প্লাস, এটা mrf এরই টায়ার। দেখতে পাচ্ছ টায়ারের কোয়ালিটি কিন্তু বেশ ভালোই লাগছে আমার।
একটা কথা যেটা জানার ছিল, অনেকে ক্যাশ ক্যারি করে না, তার জন্য কি অনলাইন কি আপনারা এখানে অ্যাকসেপ্ট?
হ্যাঁ, আমাদের অনলাইন সিস্টেম আছে, আমাদের ফোনপে আছে, গুগল আছে, তার জন্য কিউআর কোডও আছে। এটা হচ্ছে ফোনপে, এটা হচ্ছে আমাদের গুগল পে।
আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়াও কার্ড আছে, কার্ড ক্রেডিট কার্ডের ব্যবস্থা আছে, ডেবিট কার্ডেরও ব্যবস্থা আছে। কিন্তু ক্রেডিট কার্ডে কিছু পয়সা ওখানে কাটিং হয়, প্রায় টু নিয়ার অ্যাবাউট টু পার্সেন্ট লাগে, টু পার্সেন্ট মতন লাগে ক্রেডিট কার্ডে, ডেবিট কার্ডে লাগে না।
টু পার্সেন্ট মতন। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারা যদি নিতে চায় আমার এখানে সবই ব্যবস্থা আছে।
সব ব্যবস্থাই আছে। আচ্ছা, দোকানটা কখন খোলা থাকছে?
সকালে নটায় খুলি, আড়াইটে বন্ধ হয়ে যায়, আবার পাঁচটায় খুলি, সাড়ে আটটা অবধি খোলা থাকে।
সপ্তাহে সব দিন খোলা তো?
রবিবারে হাফ বেলা, বিকেলে শুধু বন্ধ থাকে।
আচ্ছা, রোববার দিনটা হাফ বেলা, বিকেলবেলা শুধু বন্ধ থাকে, তাছাড়া সব দিনই খোলা রয়েছে। ঠিক আছে।
এখানে সবই সুলভ দামে পাওয়া যাবে, বাজার চাইতে সেরকম কিছু বেশি পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা ন্যায্য দাম আপনার সেই ন্যায্য দামটাই নেবেন আপনারা।
হুম, হ্যাঁ, ন্যায্য দামই পাবেন, ন্যায্য দামই পাবেন।
ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তোমরা চাইলে কিন্তু একবার এখানে আসতে পারো, এটা হচ্ছে নৈহাটি। আচ্ছা, দোকানের পুরো অ্যাড্রেসটা একটু তোমার মুখে বলে দাও তুমি।
এটা হচ্ছে আপনি যদি হাই রোড দিক থেকে আসেন তাহলে নৈহাটি মাছ বাজার রাজেন্দ্রপুর, যেখানে একটা বড় দুর্গাপুজো হয় ঠিক তার পাশে।
হুম, মাছবা দুর্গা পুজো।
আর যদি নৈহাটি ভাটপাড়ার দিক থেকে আসেন তাহলে নৈহাটি জেনারেল হসপিটাল এবং নীলুবাবু খুবই খুবই বড় নাম, তার বাড়ির পাশে। হ্যাঁ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তখন চলে এসেছি আমি টায়ারটা চেঞ্জ করার জন্য। আমি mrf এর শোরুমে এখন আছি। তো এই হলো শোরুম, আর এখান থেকে আমি এই টায়ারটা চয়েস করলাম mrf এর, mrf Zapper N একশো দশ আশি বারো। এখন ওটা চেঞ্জ হবে। তো এরকম খোলা হয়ে গেছে, এখন ভেতর নিয়ে গেল, আগে হাওয়াটা বার করে নিল,
হাওয়াটা বাইরে বার করে নেওয়ার পরে এখন রিং থেকে টায়ারটাকে আলাদা করা হচ্ছে এই মেশিনটার সাহায্যে। তারপর নতুন টায়ারটাকে লাগানো হবে এই রিংটার উপরে। তোমাদেরকে ঠিক যেরকম বলেছিলাম যে টিউব ভরা ছিল, সে এখন টিউবটাকেও বার করে নিল।
টিউব ভরা ছিল।
আর রিং থেকে দেখো টায়ারটা পুরোপুরি আলাদা করে নিল। এখন নতুন টায়ারটা যেটা এখন নিলাম সেটাকে এখন এই রিংটার মধ্যেই পরানো হবে।
ভাই একটা কথা জিজ্ঞাসা করছি, টায়ার চেঞ্জ করলে কি মানে মাইলেজ কি কিছু ড্রপ হয়? নতুন টায়ারে কি মাইলেজ কি কিছুটা ড্রপ হয়ে যায়, মানে কমে যায়? আচ্ছা আচ্ছা,
এই টায়ারটার সাথে সাথে আমাকে আরেকটা ভালভও কিনতে হয়েছে, তার কারণ আমার গাড়িটা যখন লিক হয়ে গেছিলো তখন রাস্তা থেকে আমাকে একটা টিউব ভরতে হয়েছিল, আর আগের যে ভালভটা ছিল, যে নজেলটা ছিল যার মাধ্যমে মানে হাওয়াটা দেওয়া হয়, সেটাকে আমাকে কেটে বাদ দিতে হয়েছিল। তো এখন যেহেতু আমি আবার টায়ার চেঞ্জ করলাম এবং টায়ারটা টিউবলেস, এর জন্য আমাকে এখান থেকে আরেকটা ভাল্ব কিনতে হয়েছে। এই ভাল্বটার দাম এখনকার দাম অনুযায়ী একশো টাকা নিয়েছে। কথাটা কেন বললাম, কারণ আমরা সকলেই জানি বাজারের দাম কখনো বাড়তেও পারে কখনো কমতেও পারে। তো এখনকার অনুযায়ী একশো টাকা নিয়েছে। এবং এই টায়ারটার দাম কত নিয়েছে যখন আমি যখন বিল করব তখন তোমাদেরকে আমি টায়ারটার দামটাও পুরোপুরি বলে দেবো। এখন এই টায়ারটার উপরে দুই সাইডে ভালো করে আঠা দেওয়া হবে, এটা এক ধরনের গাম টাইপেরই। তারপরে এর মধ্যে রিংটাকে ঢোকানো হবে। তো দেখতে পাচ্ছ যে এই সাইডটাতে আঠা দিয়ে দিল, এখন সেই পাশটাকে আগে এই রিংটার মধ্যে পরানো হচ্ছে এবং এই সাইডটা যখন পরানো হয়ে যাবে তখন উল্টো সাইডটাতেও আবার ভালো করে ওই গামটা লাগিয়ে দেবে, যাতে জিনিসটা ভালোভাবে গ্রিপে থাকে।
হয়ে গেছে, thank you. পুরোনো টায়ার লাগানো হয়ে গেছে, এবার এখন ফিটিং চলছে।
তো টায়ারটা তো ভালোভাবে সুন্দর করে দাদা ফিটিং করে দিয়েছে। এখন দাদা এখন এই টায়ারটাকে গাড়িতে ইনস্টল করে দিচ্ছে। এটাকে আগে ভালো মতনভাবে বসিয়ে তারপরে টাইট দেবে। দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে কিন্তু কাজ করছে এখানে।
তো এখন রাইড করে দেখছি যে কীরকম লাগছে কমফর্ট টায়ারটা চেঞ্জ করার পরে। দেখো বেশি তো একটা গাড়ি চালানো হয়নি, তো এখন যেরকম এখন বত্রিশ তেত্রিশ পঞ্চাশ এর মধ্যে চালিয়েছি, বেশ ঠিকঠাকই আছে গ্রিপ। তো টায়ার তো আমার সকালবেলা চেঞ্জ করা হয়ে গেছে, তো এখন গাড়িটা নিয়ে একটু বেরিয়েছিলাম। আর আকাশটা দেখো হেভি সুন্দর লাগছে, পুরো লাল হয়ে গেছে একদম। তো টায়ারটা চেঞ্জ করার পরে তোমাদের কিছু বলি যে আমি গাড়িটা কিছুক্ষণ চালালাম, মোটামুটি বেশি একটা চালানো হয়নি, তো যতটা চালিয়েছি দেখো গ্রিপ মোটামুটি এখন অবধি ঠিকঠাকই লাগছে, ভালোই আছে গ্রিপ। নর্মাল কুড়ি তিরিশও চালিয়েছি এবং হায়েস্ট পঞ্চাশ ষাটও করেছি। তো মোটামুটি যে গ্রিপ খারাপ সেটা বলবো না, গ্রিপ মোটামুটি ভালোই, তো তোমরা নিতেই পারো, না নেওয়ার কিছু নেই। বাট আমার কথা শুনে তোমরা নেবে না, যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা চেঞ্জ করো। আর আজকের এই ভিডিওটা কিন্তু কোনো রকম স্পন্সার ভিডিও নয় বা কোনো রকম প্রমোশন নয়, এটা আমি নিজের টাকাতেই কিনেছি।
আর এই হলো আমার গাড়ির টায়ারটা চেঞ্জ করার পরে বিল, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দু হাজার টাকা বিল নেওয়া হয়েছে, সাথে একটা ভাল্ব যেটা বলেছিলাম যেখানে নজেল সেটা নিয়ে এবং সব কিছু মিলিয়ে দু হাজার টাকা আমার এখানে বিল হয়েছে।
আজকে এই ছিল ভিডিওটা। ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমার কমেন্ট বক্সে জানিও। যদি চ্যানেলে নতুন দেখো তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে ভালোবাসা দিও, পাশে দেখো, আর চাইলে একবার দোকানে এসে ভিজিট করতেই পারো। টাটা।